হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village. আর আজকের ভিডিওতে আপনারা যেটা দেখতে পারবেন সেটা হচ্ছে যে একদিনে দুইটা ডেলিভারি হলো আমার প্রিয় ভালোবাসার পাখি, আমার লাভবার্ড। আর সেই পাখিটা নেওয়ার জন্য চলে আসছে এই ভাই। এই ভাই হচ্ছে আমার বাসার আজকে গেস্ট।
পাঁচ মিনিটের মধ্যে তুমি তোমার দিলের ভিতরে
আর এই ভাইয়ের হচ্ছে এখানে একজোড়া বুকিং ছিল। আর এই ভাইয়ের বাসা হচ্ছে আমার রংপুরে।
তুমি বলো ভাই আমার ছেলে মেয়ের সেন্স ঠিক করে দেন, আমি পাঠিয়ে দিই।
আর রংপুরে এই ভাই হচ্ছে বুকিং করে রেখেছিল আজকে থেকে এক মাস আগে। আজকে হচ্ছে তারই ডেলিভারি হবে। তার পাশাপাশি হচ্ছে আপনারা ভিডিও দেখতে থাকুন, তারপরে আমরা কোথায় ডেলিভারি দিচ্ছি সেটাও দেখতে পারবেন। মাশাআল্লাহ, এই যে সেই কিউটের ডাব্বা বাচ্চাগুলো আজকে হচ্ছে আমার কাছে আর থাকবে না, এগুলো চলে যাবে হচ্ছে তাদের নতুন ঠিকানায়, তাদের নতুন ভালোবাসার মানুষের কাছে। তো যাই হোক, বাই the way আমরা হচ্ছে এখান থেকে ধরবো। প্রথমত হচ্ছে এই ভাইয়াকে বললাম যে আপনি পছন্দ করবেন নাকি আমি পছন্দ করে দিব। তো সে বলল যে ভাই আপনি আপনার নিজে ধরেন। আর আমি আগেও বলছি এখনও বলছি, আমি কিন্তু হান্ড্রেড পারসেন্ট কনফার্ম করে ছেলে মেয়ে দিতে পারবো না। আমি আমার এক্সপিরিয়েন্স থেকে, আমার পাখি পালার এক্সপিরিয়েন্স থেকে আমি সিক্সটি পারসেন্ট কনফার্ম করে আপনাদেরকে ছেলে মেয়ে দিতে পারবো। সো সেই ক্ষেত্রে আমি তাকে বললাম যে ভাইয়া আপনি যদি পছন্দ করে নেন আমাকে বলেন। তো সে বলল না ভাইয়া আপনি আপনার মতন করে ছেলে মেয়ে বাছাই করে দেন, আমি তারপরে তার কথার পরে আমি তাকে বাছাই করে দিলাম। যদিও এই ভাই হচ্ছে নিজে নিতে আসছে পাখিটা, কিন্তু আর বাকি পাখিগুলো যেগুলো আমি পাঠাই, যেমন আজকে সন্ধ্যায় বা রাতে যে পাখিটা পাঠাবো কোথায় আমি পরে দেখাচ্ছি, তারা তো আর আমার বাসায় আসে না। তারা আমার ওপর বিশ্বাস, তারা আমার ওপর নির্ভর করে যে পাখিগুলো নেয় যে ভাইয়া আপনি আপনার কাছ থেকে পাঠা দেন। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সবার কাছে যেগুলো পাখি পাঠাই দিছি এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ কারো কোনো অভিযোগ নাই আমার প্রতি বা আমার পাখির প্রতি। সো যারা রংপুরে এসে নিয়ে যেতে চান আমার এবিআরও ঘুরে যেতে পারবেন, নিয়েও যেতে পারবেন। আর যারা দূর থেকে নিতে চান তারা আমার উপর বিশ্বাস এবং ভালোবাসা থেকে যদি রাখতে পারেন ইনশাল্লাহ পাঠাই দিতে পারবো। তো যাই হোক, তার এখন নির্বাচন চলতেছে, সেই সিক্সটি পার্সেন্ট এক্সপিরিয়েন্সের এক্সপিরিয়েন্স যে আমার সিক্সটি পার্সেন্ট, সেই সিক্সটি পার্সেন্ট এক্সপিরিয়েন্স থেকে ছেলে মেয়ে দেখাচ্ছি। যেমন এই যে দেখেন, তাকে আমি একটা ভি শেপ, অর্থাৎ এটা একটা ছেলে ছেলে ধরে দিলাম। আর আমার চ্যানেলে ছেলে আর মেয়ে কীভাবে চিনবেন এইটার উপরেও কিন্তু ভিডিও দেওয়া আছে। সো দেখেন এই যে ভি শেপ, এটা কিন্তু ছেলে, তাকে বলে আমি ধরে তারপরে দিলাম। এক্স্যাক্টলি আমি আপনাদের জন্য যেগুলো পাঠাই এরকম কিন্তু হিসাব নিকাশ করে ধরে তারপরে পাঠাই দেই। সো আমি আমার ইচ্ছা মতন ধরলাম, ধরে ধরে পাঠাই দিলাম, এরকম কিছু নয়। আর আরেকটা কথা বলি, যেমন এখানে যে পাখিগুলো আছে এগুলো কিন্তু আমার সব সেল হয়ে যাচ্ছে। সো আমি আমার নিজের জন্য কিছু রাখতেছি না যে আমি ভালোটা আমার জন্য রাখবো আর খারাপটা আপনাদেরকে দিব, এরকম কিছু না। যাই হোক, এটা হচ্ছে you shape, এটা হচ্ছে ইউশেপ, এটা একটা হচ্ছে ফিমেল। আমি শুধু লেজ না, গঠন, শরীর, এটা হচ্ছে সবচেয়ে শর্টকাট ওয়ে।
এই যে এটা এটাতে যে সামনের দিক আমি
আর এই যে বন্ড, সবগুলো আমি নির্বাচন করে তারপরে আপনাদের কাছে পাঠাই দিতে দেই আর কি সাধারণত। যাই হোক, এই পাশে ধরার পরা ধরাধরি শেষ। ধরার পরে আমি তাকে বললাম যে আপনার পাখি মোটামুটি ধরা শেষ।
এটা কালার চেঞ্জ,
এখন সে তার হাতে নেওয়ার পরে বুঝতে পারবে যে আসলে তাকে সুস্থ পাখি দিলাম না অসুস্থ পাখি দিলাম।
আরো
প্রথম অবস্থায় তো তারা সে দেখতেই পারছে, এখন তাকে আমি হাতে দিব আর সে তার হাতে তার নির্বাচনটা করে নিবে।
দেখে আমি নিব, আমি এটা এক্সচেঞ্জ করবো, এক্সচেঞ্জ করে
সো সেই ভাই হয়তো বা আমার বাসায় আসছে, এই জন্য সে এটা করতে পারছে। যারা বাইক থেকে নিচ্ছেন তারা তো আর এটা করতে পারেন নাই, তার জন্য আসলে আমারও কিছু করার থাকে না।
এই জন্যই আমার কথাটা, কিন্তু আমি এখানে সিক্সটি পার্সেন্ট শিওর করে বললাম তোমাকে, এটা ছেলে মেয়ে হওয়ার চান্স আছে।
যাই হোক, সে এটা দেখার পরে তাকে আমি আবারও অপশন দিলাম যে আপনি দেখেন আপনার মতন করে যদি আবারও বেছে নিতে চান। তো সে আবার এখানে উঠলো, উঠে হচ্ছে খুঁজতেছিল। তো তারপর সে মনে করলো যে দেখতেছে, দেখেন এখনও কন্টিনিউ সে খুঁজতেছে যে এখান থেকে এক্সচেঞ্জ করবে কিনা। এখানে সে একটা পাখি পছন্দ করছিল, যদিও ওই পাখিটার বয়স এখন দুই মাস চলতেছে, কিন্তু আমি ওনাকে বললাম যে ভাইয়া এটার দুই মাস বয়স। ওই যে অনেক সুন্দর কালারের লাল, একদম লাল কালারের, একদম দেখেন একদম লাল কাঁথার মাথা লাল, এত সুন্দর একটা মিউটেশন আসছে।
এখানে তুমি দেখে শুনে নিয়ে যাও ভাইয়া, কিন্তু নিয়ে যাওয়ার পরে কোনো রকম যে ভাইয়া এইটা হচ্ছে বা ওইটা হচ্ছে, হ্যাঁ তুমি যেমন তুমি তো তোমারটা দেখে নিতে পারতেছো।
তো ওনারে বললাম যে, উনি আবার বলতেছে ভাইয়া আমি উঠে নিব। আমি বললাম যে এটা দুই মাসের, আপনি চাইলেই নিতে পারেন, আর এগুলো তিন মাস হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ, এই যে আমার আলোতে আসার পরে দেখেন এইগুলোই পাখি ওই ভাই আজকে আমার কাছ থেকে নিল। দেখেন পাখিগুলোর গ্রোথ, কালার, মাশাল্লাহ, দেখে কোনোভাবেই মনে হচ্ছে না বাচ্চা, সেটা ওই ভাইও আমাকে বলতেছিল।
আর।
দেখ মোটামুটি সে হচ্ছে আমার এখানে বিকালে আসছিল, আমার আসরের পর নামাজের পর তাকে আমি দিলাম পাখিগুলো, দিয়ে বিদায় দিয়ে দিলাম। তারপর এখন যেটা হয়েছে সেকেন্ড আপ, অর্থাৎ এখন বাজতেছে মাগরিবের পর সাতটা বাজতে চলতেছে, আর আমরা ঠিক আটটার সময় হচ্ছে নারায়ণগঞ্জে পাখি পাঠাই দিব। সো আজকের দিনে আমি হচ্ছে দুইটা ডেলিভারি দিছি, যেটা হচ্ছে সকালবেলা তো আপনারা ইয়া বিকালবেলা দেখলেন, সেটা হচ্ছে এই যে একটু আগে যেটা দেখতে পারলেন সেটা আমার বাসায় এসে নিয়ে গেল। আর এই ভাইয়ের হচ্ছে ডেলিভারি হচ্ছে আমি এখন দিব। আর এই প্রথমবারের মতন আমি নারায়ণগঞ্জে পাখি পাঠাচ্ছি, এর আগে আমার কখনো নারায়ণগঞ্জে পাখি পাঠানো হয়নি, এবারে প্রথম নারায়ণগঞ্জে পাখি পাঠাইলাম। আর নারায়ণগঞ্জে পাখি ইনশাল্লাহ এখন থেকে পাঠাতে পারবো। আর যারা মুন্সিগঞ্জে বসে তারাও নারায়ণগঞ্জ থেকে কালেক্ট করে নিতে পারবেন। কেউ যদি ঢাকা যাত্রাবাড়ি সায়দাবাদ থেকে কালেক্ট নিতে চান তারাও এখান থেকে কালেক্ট করতে পারবেন। কিন্তু আমার আগে ছিল জানা ছিল না যে নারায়ণগঞ্জেও বাস যায় রংপুর থেকে। যাই হোক, আমরা আটটার বাসে এটা উঠাই দিব। আর এখান থেকে আমি ওই ভাইয়ের জন্য আর দুইটা বাচ্চা রেডি করে রাখছিলাম, সেই দুইটা এখন ওখান থেকে আমি বাছাই করে তাকে ছেলে মেয়ে দিয়ে দিব ইনশাল্লাহ। আর মোটামুটি আমরা এখান থেকে পুরা বাস স্ট্যান্ডে চলে যাব। আর এটাও কামারপাড়া বাস স্ট্যান্ড থেকেই যাবে। এর আগে আপনারা দেখছিলেন খুলনায় পাঠাইছিলাম বিআরটিসিতে, কিন্তু এই কামারপাড়া বাস স্ট্যান্ড থেকে যে বাসগুলো যায় এগুলো আমার বেশ অনেক পরিচিত হয়ে গেছে, কারণ এত পরিমাণে এখান থেকে পাখি পাঠাচ্ছি নিয়মিত।
তো আরেকটা কথা বলতে চাই আপনাদেরকে, আপনি জানি না আপনাদের কথাগুলো এর আগেও বলছি আজকেও বলছি, আপনারা যার কাছেই পাখি কেনেন না কেন আর যেভাবেই পাখি কেনেন না কেন, যদি পারেন আপনারা কারো বাসায় যেয়ে দেখে শুনে পাখি কিনবেন আর বাচ্চা পাখি দিয়ে শুরু করবেন। এটা আমি মনে করি আমার আমার ক্ষেত্রে সাজেস্ট। হ্যাঁ, আর যদি আপনারা ইচ্ছা থাকে সো এইভাবে পাখি পালন করতে পারেন। আর এই গরমের মধ্যে আমি বক্সিং করছি না, এই গরমের মধ্যে আমি এরকম কেরিং কাঁথা দিচ্ছি এবং এরকম ছোট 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 ফুটা করে দিচ্ছি যেন আলো বাতাস ঢুকতে পারে ঠিক মতন। আর তারপরে করা প্যাকেজিং করার পর আমরা হচ্ছে এখন যাব কামারপাড়া বাস স্ট্যান্ডের দিকে। তো এটাই হচ্ছে আপনাদের কাছে সাজেস্ট। আর আপনাদের কাছে আরেকটা রিকোয়েস্ট, জানি না যারা যাদের উপকার হবে তারা শুনবে, যাদের উপকার হবে না তারা হয়তো বা আমাকে বকাবকি করবে, কারণ তাদের ক্ষতি হবে। সেটা হচ্ছে আপনারা যে ভুলটা করেন, আর আমাকে অনেকেই এসে বলে ভাইয়া আমি ওইখানে টাকা দিছিলাম, প্রতারণার শিকার হয়ে গেছি। আর এখন ঠিক দেখতে পাচ্ছেন যেটা, সেটা হচ্ছে আমার রাতের ভিউ। আমার এলাকা থেকে যে আমি বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি, রাতের ভিউটা, লাইট যখন জ্বলে অসাম একটা অন্যরকম একটা ফ্লেভার আসে। আর আজকে আমি আমার রাতের রংপুর শহরটাকেও আপনাদেরকে দেখাবো। তার আগে ইম্পর্টেন্ট কথাটুকু বলে নিই, সেটা শোনেন আগে। আর এই যে দেখেন কত সুন্দর আমার সেই পায়রা চত্বর প্রাণকেন্দ্র আর রংপুর শহরটা এরকম। আর এই জন্য আমি আপনাদেরকে বলবো, আর ঠিক জ্যামে পড়ে গেলাম, যেতে যেতে জ্যামে পড়ে গেলাম। আমি যেটা বললাম সেটা হচ্ছে আপনারা পাখি কেনার আগে এস্টাবলিশ লোকের কাছ থেকে কেনার চেষ্টা করবেন বা এস্টাবলিশ পেজ থেকে কেনার চেষ্টা করবেন, যাদের অনেক বড় পেজ, অনেক ইউটিউব বড় চ্যানেল, সে আসলে আপনার সাথে যদি উল্টাপাল্টা করেন আপনি তাকে চ্যানেলে এসে ধরতে পারবেন। কিন্তু ছোট ছোট চ্যানেল দেখা যাচ্ছে অল্প ফলোয়ার, অল্প জায়গা, ওখান থেকে কিন্তু করলে ওরা যদি চ্যানেলটা বন্ধ করে দেয় আপনি কিছু করতে পারবেন না। এই জন্য পাখি কেনার আগে চিন্তা ভাবনা করেই কিনবেন। যাই হোক, আমরা আমাদের কামারপাড়া বাস স্ট্যান্ডে চলে আসছি। আর এসে দেখি যে এই যে বাসগুলো রেডি হয়ে আছে, আমরা এই বাসগুলো বলতে এখানে একটা বাসও যাবে না। আর আমি আমি যেটা করি এখন, আমি হচ্ছে বাসে দাঁড়ায় থেকে বাসে উঠাই দেই, কারণ আমি বাসের সুপারভাইজারকে দিয়ে চলে গেলাম বা এখানকার এক ভাইকে দিয়ে চলে গেলাম, সে কিন্তু পাখিটা ড্রাইভারের পিছনে না দিয়ে বা সিটে না দিয়ে ও কিন্তু লকারে দিতে পারে। এই জন্য দায়িত্ব নিয়ে দাঁড়ায় থাকি। এই বাসে করেই আমরা হচ্ছে নারায়ণগঞ্জে পাঠায় দিব। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যে ভাইয়া কিনলো তার জন্য শুভকামনা রইল। আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।